তো হ্যালো বন্ধুরা, আজকের একটি নতুন video নিয়ে আপনাদের সামনে চলে এলাম।
আছে। চলে চলে।
দেখতে পাচ্ছেন এটি ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে আমার, জানি না কি পার্সেল এসেছে, অনেকগুলো তো অর্ডার দেওয়া হয়েছে, জানি না কি, দেখি খুলে দেখছি, মুহূর্তে কেটে নিচ্ছি, উপরে বের করে নিচ্ছি কিটা।
ওটা দেখো, ওটা দেখো,
আচ্ছা, সেলফি স্টিক এসছে, video করার জন্য সেলফি স্টিক অর্ডার দিয়েছিলাম একবার,
সেলফি স্টিক।
সেলফি
সেলফি স্টিকটা এসছে। সেলফি স্টিকটা খুলে নেব, খুলে দেখব কীভাবে সেলফি স্টিকটা চলছে, ভালো না খারাপ।
ভাঙা মাল নাকি রে?
দেখছি মোটামুটি খুব ভালো, নাটটা টাইট দিলেই দেখছি ভালো, লং লাস্টিং হচ্ছে এবং হাইটও ভালো আছে, খুব সুন্দর হাইট।
ছোট মাল।
এবং বডিও দেখতে পাচ্ছেন, বডিটা খুব হার্ডি বডি আছে এবং লম্বাও আছে ভালো, video করার খুবই উপযোগী। এবং দেখছি ব্লুটুথ সিস্টেম আছে, এটা ব্লুটুথ সিস্টেম, এটা
দেখি ব্লুটুথ নেই। হুম।
ব্লুটুথ সিস্টেমও রয়েছে দেখছি। আমার পাশে দাদাগুলো দাদা নিয়ে দেখলো, খুব খুব ভালো বলছে। এরপর দেখে নেব কীভাবে এর ব্লুটুথ অন করতে হয়, অফ করতে হয়।
কি
এটা ব্লুটুথ টিপে রাখলেই অন হয়ে যাবে, বোতামটা টিপে রাখলেই অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, মানে অন হয়ে গেছে। আবার টিপে রাখলেই অফ হয়ে যাবে। দেখবেন আমি এখন টিপে দেখাচ্ছি, এই টিপে রেখেছি, টিপে রেখেছি, ছেড়ে দিলেই অফ। এখন লাইট জ্বলেই অফ হয়ে যাচ্ছে। এবার টিপলেও কোনো জ্বলবে না আর। দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।